আমি শ্রদ্ধা জানাচ্ছি আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবকে, যিনি আমাদের এই দলের প্রতিষ্ঠাতা করেছেন সাতচল্লিশ বছর আগে, যিনি বাংলাদেশকে একটা নতুন অস্তিত্ব দিয়েছেন, বাংলাদেশের প্রতিষ্ঠা করেছেন। তিনি বাংলাদেশকে আজকের আধুনিক বাংলাদেশে পরিণত করবার জন্য ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন। বন্ধুগণ, সহকর্মীবৃন্দ, আজকের এই সম্মেলন কোন সাধারণ সম্মেলন নয়। এই সম্মেলন আজকে একটা পনেরো বছর পরে ফ্যাসিস্টের হাতে নির্যাতিত নিপীড়ন হওয়ার পরে, গণতন্ত্র ধ্বংস করার পরে, আমরা যখন ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে, বিএনপির অজস্র ত্যাগের মধ্য দিয়ে আমরা যখন একটা নতুন একটা সুযোগ সৃষ্টি করতে পেরেছি, সেই সুযোগকে কাজে লাগানোর সম্মেলন। আজকে আপনাদের মনে রাখতে হবে যে অনেক রক্তের বিনিময়ে, অনেক প্রাণের বিনিময়ে, অনেক ত্যাগের বিনিময়ে আজকে আমরা এই সুযোগ পেয়েছি। আমি আজকে শ্রদ্ধা জানাতে চাই আমাদের সেই নেত্রীকে, সেই মহিষী নারীকে, যিনি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের শাহাদাতের পরে এই জাতীয়তাবাদী দলের পতাকা তুলে ধরেছিলেন, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের পতাকা তুলে ধরেছিলেন, গণতন্ত্রের পতাকা তুলে ধরেছিলেন। সেই মহান নেত্রী যিনি দীর্ঘ নয় বছর রাজপথে সংগ্রাম করে স্বৈরাচারের বিরুদ্ধে গণতন্ত্রকে ফিরিয়ে নিয়ে এসেছিলেন। আমি আজকে সম্মান জানাতে চাই এই মঞ্চ থেকে আমাদের নেতা, যিনি আমাদের এই দুঃসময়ে সুদূর আট হাজার মাইল দূরে থেকে আমাদেরকে যিনি সঠিকভাবে নেতৃত্ব দিয়েছেন, নিজে শারীরিকভাবে মানসিকভাবে নির্যাতিত হয়ে। আমি শ্রদ্ধা জানাতে চাই আমাদের সেই সব ভাইদের, সহকর্মীদের, যারা এই গণতন্ত্রকে রক্ষা করার জন্য প্রাণ দিয়েছেন। আমি তাদের স্যালুট জানাই। আমি স্যালুট জানাই জুলাইয়ের আমাদের সেই সব ছাত্র জনতা যারা আমাদের এই ফ্যাসিস্ট শক্তিকে দেশ থেকে তাড়িয়ে আমাদেরকে একটা স্বাধীন বাংলাদেশ আবার তৈরি করবার সুযোগ করে দিয়েছে। বন্ধুগণ, আরে বাবা, তোমাদের কথা শুনবো না আমি কথা বলবো? আপনি দয়া করে বন্ধ করেন। এই সোহেল, এখানে স্লোগান হবে খালেদা জিয়ার, এখানে স্লোগান হবে তারেক রহমানের। প্লিজ থামেন, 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 থামেন। আপনাদের নেতৃত্বের নির্বাচন হবে পরে, তখন স্লোগান দিয়েন। দয়া করে থামেন।
যাই হোক, আমি যে কথা বলছিলাম, আপনাদের এই বিএনপি সাতচল্লিশ বছরের পুরনো রাজনৈতিক দল। এই বিএনপি প্রতিষ্ঠা করেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এই কথাগুলো বলার প্রয়োজন এই জন্যে যে আপনাদের জানা উচিত আজকের তরুণদেরকে যে কি অবস্থার প্রেক্ষিতে বিএনপির জন্ম হয়েছিল। বিএনপির জন্ম হয়েছিল সে উনিশশো একাত্তর সালে। আমরা যে স্বাধীনতার যুদ্ধ করেছিলাম, আমাদের লক্ষ লক্ষ ভাই সেদিন শহীদ হয়ে গিয়েছিল এই স্বাধীনতার জন্যে। আমাদের অসংখ্য মা বোন তাদের শ্লীলতাহানি হয়েছিল। সেই সময় স্বপ্ন ছিল শহীদ জিয়াউর রহমানের ঘোষণার মধ্যে দিয়ে একটি স্বাধীন বাংলাদেশ নির্মাণ করবার, স্বপ্ন ছিল একটা গণতান্ত্রিক বাংলাদেশ নির্মাণ করবার, স্বপ্ন ছিল একটা আধুনিক একটা বাংলাদেশ নির্মাণ করবার। সেই স্বপ্নকে বাস্তবায়িত করার জন্য শহীদ জিয়া এই দল প্রতিষ্ঠা করেছিলেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যোগ্য নেতৃত্বে যে দেশে উনিশশো চুয়াত্তর সালে দুর্ভিক্ষ হয়েছিল, লক্ষ লক্ষ মানুষ না খেতে পেয়ে মারা গিয়েছিল, লঙ্গরখানায় এক টুকরো রুটির জন্য কারাকারি করত কুকুরের সঙ্গে। যে সময়ে বাসন্তী, রংপুরের বাসন্তী তার লজ্জা নিবারণ করবার জন্য এক টুকরো কাপড় পায়নি, মাছের জাল দিয়ে সে তার লজ্জা নিবারণ করেছিল। সেই অবস্থা থেকে পট পরিবর্তনের পরে পরেই শহীদ জিয়াউর রহমান যখন দায়িত্ব পেয়েছিলেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান রাষ্ট্র পরিচালনার, তখন তিনি বাংলাদেশকে অতি অল্প সময়ের মধ্যে বদলে দিয়েছিলেন। তিনি বহুদলীয় গণতন্ত্রের প্রতিষ্ঠা করেছিলেন। আজকে যে গণতন্ত্রের কথা আমরা বলছি, অনেকে বলছে, সেই গণতন্ত্রকে একদলীয় শাসন ব্যবস্থা থেকে, বাকশাল থেকে বহুদলীয় গণতন্ত্র নিয়ে এসেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। সেদিন তিনি নির্বাচন দিয়েছিলেন, জনগণের ভোটের মধ্য দিয়ে জনগণের পার্লামেন্ট প্রতিষ্ঠা করেছিলেন। তিনি সেদিন এই মিডিয়া অর্থাৎ গণমাধ্যম তাদের স্বাধীনতা নিশ্চিত করেছিলেন। তার আগে শেখ মুজিবুর রহমান সমস্ত পত্রিকা বন্ধ করে দিয়েছিলেন, মাত্র চারটি পত্রিকা চালু রেখেছিলেন। এই কথাগুলো বলা দরকার, আপনাদের জানা দরকার, বিশেষ করে তরুণদেরকে বলছি।
এই স্বাধীনতা পাওয়ার পরে তিনি বাংলাদেশকে উনিশ দফা কর্মসূচি দিয়েছিলেন, যিনি উনিশ দফা কর্মসূচির মধ্য দিয়ে বাংলাদেশকে অর্থনৈতিক দিক দিয়ে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার স্বপ্ন তিনি দেখিয়েছিলেন। তার সময়ে কৃষিতে তিনি বিপ্লব নিয়ে এসেছিলেন। খাল কাটা কর্মসূচি, উচ্চ ফলনশীল বীজ এবং কৃষকদের মাঝে মাইলের পর মাইল হেঁটে গ্রাম থেকে গ্রামান্তরে, গঞ্জে খামারে গিয়ে তিনি কৃষকদেরকে উদ্বুদ্ধ করেছিলেন আরো বেশি করে ফসল ফলানোর জন্য। যার ফলে কি হয়েছিল, উনিশশো ছিয়াত্তর সালেই বাংলাদেশ খাদ্যে স্বয়ং সম্পূর্ণ হয়েছিল। বাংলাদেশ বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়াতে শুরু করেছিল। যে বাংলাদেশকে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী হেনরি কিসিঞ্জার বলেছিলেন শেখ মুজিবের আমলে যে বাংলাদেশ একটা তলাবিহীন ঝুড়ি, বটমলেস বাস্কেট, ওখানে যা দাও তাই পড়ে যায়। সেই বাংলাদেশকে তিনি একটি সম্ভাবনার একটা রাষ্ট্রে পরিণত করেছিলেন। এবং তখন তার এই কাজ দেখে বিশ্বের যে সমস্ত যারা প্রচারক ছিলেন, যারা বই লিখতেন, গবেষক ছিলেন, তারা বললেন শহীদ জিয়া না থাকলে এই দেশটা আফগানিস্তান বা লাইবেরিয়ায় পরিণত হতো, একটা ব্যর্থ রাষ্ট্রে পরিণত হতো। সেই শহীদ জিয়ার দল আমরা। তিনি প্রত্যেকটা ফ্যাক্টরিতে তিন শিফটের উৎপাদন শুরু করেছিলেন। তিনি ছাত্রদেরকে, সকল মানুষকে শিক্ষিত করবার জন্য ক্লাস টেনে অর্থাৎ এসএসসিতে পঞ্চাশ নম্বর দিয়েছিলেন যে যে একজন ব্যক্তিকে শিক্ষিত করতে পারবে, শিক্ষিত বলতে স্বাক্ষর দান দিতে পারবে, তাকে পঞ্চাশ নম্বর দেওয়া হবে। তিনি মহিলাদেরকে সামনে নিয়ে এসেছিলেন, তিনি মহিলাদেরকে চাকরি দেওয়া শুরু করেছিলেন, তিনি মহিলাদের শিক্ষার ব্যবস্থা করেছিলেন। নারীর যে স্বাধীনতা, সে স্বাধীনতা নিশ্চিত করবার জন্য তিনি না মহিলা অধিদপ্তর গঠন করেছিলেন। শহীদ জিয়া সেই ব্যক্তি যে স্বাধীনতাকে মর্যাদা দেওয়ার জন্য মুক্তিযোদ্ধা একটা আলাদা মন্ত্রণালয় তৈরি করেছিলেন। বন্ধুগণ, এই কথাগুলো আমি এই জন্য বলছি যে আজকে অনেক ষড়যন্ত্র চলছে, মিথ্যা অপবাদ দেওয়া হচ্ছে, অপপ্রচার করা হচ্ছে বিএনপির বিরুদ্ধে। বিএনপি সাতচল্লিশ বছর যা কিছু ভালো তা সবকিছু দিয়েছে এই বিএনপি বাংলাদেশকে। দেশ যখন শাহাদাত বরণ করলেন শহীদ জিয়া, তাকে যখন নির্মমভাবে এই বাংলাদেশের শত্রুরা হত্যা করলো, তখন সবাই ভেবেছিল বাংলাদেশ গেল, বিএনপি গেল।
চট্টগ্রামের সার্কিট হাউসে তাকে হত্যা করেছিল। কিন্তু সেই পতাকা, স্বাধীনতা সার্বভৌমত্বের পতাকা, গণতন্ত্রের পতাকা সেদিন হাতে তুলে নিলেন তারই সহধর্মিনী, যিনি কোনোদিন রাজনীতি করেননি, যিনি একজন গৃহবধূ ছিলেন, তিনি পতাকা তুলে নিয়ে এই সারা বাংলাদেশে চারণ কবির মতো গান গাইতে শুরু করলেন, গণতন্ত্রের গান। আর সেই গণতন্ত্রের গানেই তিনি দীর্ঘ নয় বছর হোসেন মোহাম্মদ এরশাদের স্বৈরাচারকে তিনি লড়াই করেছেন, রাজপথে সংগ্রাম করেছেন এবং এখানে অনেক নেতা আজকে এখানে উপস্থিত আছে, তারা এই সংগ্রামে নেতৃত্ব দিয়েছিলেন। সেই মহিষী নেত্রী বেগম খালেদা জিয়া তিনি বাংলাদেশকে বদলে দিতে শুরু করলেন। তিনি যখন একশো একানব্বই উনিশশো একানব্বই সালে রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আসলেন, বিএনপি রাষ্ট্রপতির দায়িত্ব করে একটা অবাধ নির্বাচনের মধ্যে দিয়ে, তখন তিনি বাংলাদেশের উৎপাদন উন্নয়নের হার এমন পর্যায়ে নিয়ে গিয়েছিলেন যে তখন বাংলাদেশকে বলা হতো ইমার্জিং টাইগার, একটা উদীয়মান ব্যাঘ্র। সেদিন বাংলাদেশের উৎপাদন বেড়ে গিয়েছিল, বাংলা নতুন নতুন করে বিনিয়োগ হচ্ছিল, বাংলাদেশের মানুষ তখন শান্তিতে বসবাস করছিল। ক্লাস টুয়েলভ পর্যন্ত মেয়েদের তিনি বিনা বেতনে লেখাপড়ার ব্যবস্থা করেছিলেন। মেয়েদের জন্য তিনি বিশেষ কোটা সিস্টেম করেছিলেন বিভিন্ন চাকরিতে এবং পুলিশে, আনসারে, সব জায়গায় মেয়েদের চাকরির ব্যবস্থা করেছিলেন। বন্ধুগণ, সেই কথাগুলো আমাদের বারবার বলা উচিত। আমরা সেই দল যে আমরা উড়ে এসে জুড়ে বসিনি, আমরা লড়াই করে সংগ্রাম করে এই বাংলাদেশে এসেছি। বন্ধুগণ, আমাদের দেশ নেতা জিয়াউর রহমান আমাদের এই দেশকে স্বাধীন করেছেন। বন্ধুগণ, ওইটা আমাদের গর্ব। উনিশশো একাত্তর সাল আমাদের নেতা গণতন্ত্র দিয়েছেন আমাদেরকে, আমাদের নেত্রী আমাদেরকে সামনের দিকে পার্লামেন্টারি ফর্ম গভর্নমেন্ট দিয়েছেন। আর আমাদের নেতা যাকে পরিকল্পিতভাবে ষড়যন্ত্র করে শারীরিক মানসিকভাবে নির্যাতিত করে ওয়ান ইলেভেন নিয়ে এসে তাকে নির্বাসিত করেছিল, সেই নেতা আবার সেই গণতন্ত্রের স্বপ্ন দিকে লড়াই করে আপনারা আজকে এখানে উপস্থিত আছেন। হাজার হাজার মানুষ তারা নির্যাতিত হয়েছেন, জেলে হয়েছেন, মিথ্যা মামলায় পড়েছেন। আপনারা অসংখ্য মানুষ নিহত হয়েছেন, শহীদ হয়েছেন, অথচ আপনারা দমেননি, কোনোদিন মাথা নত করেননি। আমি নিজেই জানি আপনারা রাস্তাঘাট আটকে দিয়েছেন সে আন্দোলনের সময়, ঠিক না? কি সে কথা ঠিক?
সেই দলের সদস্য আপনারা। ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল, শ্রমিক দল, ওলেমা দল, অন্যান্য সমস্ত দল বিএনপির সঙ্গে একজোট হয়ে আপনারা সেই লড়াই লড়েছেন, ঠিক না? আপনারা সেই দলের গর্বিত সদস্য, তাই না? আপনাদের কোনো ভয় পাওয়ার আছে? আজকে যে সুযোগ এসছে যাকে নির্বাচনের মধ্য দিয়ে আবার রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পাওয়ার, আমাদের নেতা তারেক রহমান সাহেবকে দেশে ফিরিয়ে এনে তাকে দায়িত্ব বুঝিয়ে দেওয়ার, সেই দায়িত্ব পালন করতে আমরা প্রস্তুত আছি। আছে? দুই হাত তুলে দেখান। বিএনপিকে আপনারা কেউ let down করতে দেবেন? নিচে নামতে দেবেন? বিএনপির পক্ষে সবাই দাঁড়ান। আর এই যে কথাবার্তা বলে, অনেকেই বলে, ব্যক্তি বলে, রাজনৈতিক দলগুলো বলে, যাদের কালকে জন্ম হয়েছে তারাও বলে, যারা উনিশশো একাত্তর সালে ভিন্ন জায়গায় ছিল, ভিন্ন অবস্থানে ছিল, তারাও বলে। তাদের জানা উচিত যে বিএনপি হচ্ছে সেই দল, যেই দল হচ্ছে ফিনিক্স পাখির মতো বহুবার চেষ্টা করা হয়েছে বিএনপিকে ধ্বংস করবার, বিএনপিকে ভেঙে ফেলবার, কিন্তু বিএনপিকে কেউ ভাঙতে পারেনি। পেরেছে? যারা অত্যাচার করেছে, নির্যাতন করেছে, খুন করেছে, হত্যা করেছে, তারাই শেষ হয়ে গেছে, তারাই পালিয়ে গেছে। এই দাঁড়াও, কে কার, কাদের স্লোগান, কাদের স্লোগান হচ্ছে? বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো। তাই আপনার বন্ধ না করেন চলে যাবে। মিছিল এখন বন্ধ করো। এই ভাই, ভাই নাই, ভাই কোনো স্লোগান নাই, এই ভাই নাই, বারবার বলছি কোনো ভাই নাই। একজন নেতা জিয়াউর রহমান, নেত্রী খালেদা জিয়া, আর আমাদের নেতা তারেক রহমান। নেতা আছে? আছে? কোন সে নেতা? কোন সে নেতা? কোন সে নেত্রী? কোন সে নেত্রী? আমাদের প্রতিষ্ঠাতা, বাংলাদেশের স্বাধীনতার ঘোষক কে? কে? শহীদ জিয়া অমর হোক। দেশনেত্রী বেগম খালেদা জিয়া সুস্থ হয়ে আমাদের মাঝে এসেছেন, এখন তিনি আরো আরো বেশি জীবন ফিরে পাক, আর অতি দ্রুত আমাদের নেতা তারেক রহমান আমাদের মধ্যে ফিরে আসুক। এই হবে আমাদের আজকের দিনের আহ্বান।
এই বলে আপনাদের এই সম্মেলন সফল হোক, এটা আমি চেয়ে আপনাদের সম্মেলন উদ্বোধন করছি। ধন্যবাদ সকলকে। কিন্তু একটা কথা শোনেন, যে নেতার নামে স্লোগান দেবেন সেই নেতার মাইনাস হবে, কোনো স্লোগান হবে না নেতাদের নামে। যে নেতার নামে স্লোগান হবে তার মার্কস কাটা যাবে, উনি নেতা থাকবেন না। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম। কে নির্বাসিত করে জনগণের শাসন প্রতিষ্ঠা করবার সুযোগ সৃষ্টি করেছি, আমাদের সেই প্রধান অতিথি, আমাদের নেতা জনাব তারেক রহমান। আমাদের মাঝে আজকে উপস্থিত আছেন ঢাকা থেকে আগত কেন্দ্রীয় নেতৃবৃন্দ, কিশোরগঞ্জের সম্মানিত নেতৃবৃন্দ, ভাই ও বোনেরা। আমি এখন বক্তব্য রাখবো না, কারণ বক্তব্য রাখবেন এখন আমাদের বিশেষ প্রধান অতিথি, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। আমি শুধু দু একটি কথা আপনাদের সামনে বলতে চাই। একটি হচ্ছে যে আজকে কিছুক্ষণ পরেই আপনারা আপনাদের মূল্যবান ভোটাধিকারের প্রয়োগ করে আপনাদের নেতৃত্ব নির্বাচিত করবেন এবং আমরা সবাই আশা করব যে অতীতের মতো কিশোরগঞ্জের বিএনপি নেতৃবৃন্দ তারা সঠিকভাবেই তাদের ভোটাধিকার প্রয়োগ করবেন এবং সঠিক নেতৃত্বকে নির্বাচিত করবেন। আর দুটি কথা বলতে চাই রাজনৈতিকভাবে, যে আজকে বিএনপির বিরুদ্ধে একটা প্রচারণা চালানো হচ্ছে একটা বিশেষ মহল থেকে। সেই মহলটি চায় যে বিএনপি যেন রাষ্ট্র পরিচালনার জায়গায় আসতে না পারে। কারণটি হচ্ছে যে বিএনপির জন্ম সাতচল্লিশ বছর আগে এবং এই দেশের যিনি স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন তিনি বিএনপি প্রতিষ্ঠা করেছিলেন এবং তারপরে এই গণতন্ত্রকে সামনে নিয়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশকে একটা নতুন একটা দর্শন দিয়েছিলেন, বাংলাদেশি জাতীয়তাবাদের দর্শন। তিনি এই জাতীয়তাবাদী দর্শনের মধ্যে বাংলাদেশ যে একটা স্বতন্ত্র রাষ্ট্র, স্বতন্ত্র জাতি, সেটা তিনি এই বাংলাদেশের জাতীয়তাবাদের মধ্য দিয়ে পরিষ্কার করে বলেছেন। আমি ডিটেলসে যাব না, শুধু এইটুকু বলতে চাই, তার উনিশ দফা কর্মসূচির মধ্য দিয়ে তিনি বাংলাদেশের যে সংস্কার করেছিলেন, একটা একদলীয় শাসন ব্যবস্থা থেকে বহুদলীয় ব্যবস্থায় নিয়ে এসেছিলেন গণতন্ত্রের ব্যবস্থায়, এটা ছিল একটা যুগান্তকারী পদক্ষেপ। এবং তারপরে অর্থনীতির ক্ষেত্রেও তিনি যুগান্তকারী সংস্কার করেছিলেন।
আপনার আমাদের যে অর্থকরী সবচেয়ে বেশি আপনার যে সেক্টরটা কাজ করে, আমাদের সেই গার্মেন্টস ফ্যাক্টরি, গার্মেন্টসের সেক্টর, এটা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান নিয়ে এসেছিলেন। আমাদের যে ভাইয়েরা বিদেশে কাজ করে রেমিটেন্স পাঠায়, দেশে ডলার পাঠায়, তার উপর ভিত্তি করে আমাদের বর্তমান অর্থনীতি বেঁচে আছে বলতে পারি। তিনি শিক্ষাক্ষেত্রে, স্বাস্থ্যক্ষেত্রে, কৃষিক্ষেত্রে যুগান্তকারী ব্যবস্থা গ্রহণ করেছিলেন এবং তার শাহাদাতের পরে দেশনেত্রী বেগম খালেদা জিয়া একই কাজ করেছিলেন। সে কথা আমি আপনাদের আগেই বলেছি, আমি রিপিট করতে চাই না। ঠিক একই তারই পদাঙ্ক অনুসরণ করে আমাদের আজকের নেতা, যিনি এখানে আমাদের সামনে একটু পরে বক্তব্য রাখবেন, তিনি আমাদের সামনে, গোটা জাতির সামনে সংস্কারের নতুন কর্মসূচি এই আন্দোলনের বহু আগেই দিয়েছেন। যখন আমরা আন্দোলন করছি সেই সময় একত্রিশ দফা কর্মসূচি, সেই কর্মসূচির মধ্যেই আমাদের সংস্কারের কথা বলা আছে, সেই কক্ষ বিশিষ্ট পার্লামেন্টের কথা বলা আছে, আমাদের দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না তা বলা আছে, প্রেসিডেন্ট এবং প্রধানমন্ত্রীর যে ক্ষমতা আছে সেই ক্ষমতা একটা ব্যালেন্স রক্ষা করার কথা বলা আছে, আমাদের জুডিশিয়াল ফ্রিডমের কথা বলা আছে, আমাদের মিডিয়ার ফ্রিডমের কথা বলা আছে, প্রেস ফ্রিডমের কথা বলা আছে, আমাদের সকল মানুষের সকল যে অধিকার, সমান অধিকার, তার কথা বলা আছে। বাংলাদেশকে একটা সত্যিকার অর্থেই অর্থনৈতিক দিক দিয়ে একটা সফল রাষ্ট্রে পরিণত করবার ব্যবস্থা করা বলা আছে। বলা আছে যেখানে সকল ধর্মের মানুষের সমান অধিকার থাকবে, অর্থাৎ ফ্রিডম অফ রিলিজিয়ান সেটা থাকবে। এবং যে প্রচারণা এখন করা হচ্ছে অন্যায়ভাবে, অত্যন্ত মিথ্যাভাবে, অসত্যভাবে, যে বাংলাদেশের এই বিএনপি তারা ইসলাম ধর্মে বিশ্বাস করে না, কমপ্লিটলি আনট্রু। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানই প্রথম এর সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম সংযোজন করেছিলেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানই প্রথম তিনি আল্লাহর উপরে অবিচল আস্থা ও বিশ্বাসের উপরে রেখে সব কাজ করার তিনি কমিটমেন্ট করেছিলেন। সুতরাং যারা আজকে এগুলো বলছে তারা সম্পূর্ণভাবে মিথ্যা কথা, অসত্য কথা, জাতিকে বিভ্রান্ত করার কথা বলে। তারা বলছে যে বিএনপি নাকি ক্ষমতা যাওয়ার জন্য সব মিথ্যা কথা বলে। আপনারা তো কিছু মনে করবেন না, এই কথাগুলো আমি বলতে চাইনি, কিন্তু বাধ্য হয়ে আমাকে বলতে হচ্ছে যে আপনারা এই দেশ যেন স্বাধীন না হয় তার জন্য আপনারা কাজ করেছেন, হত্যা করেছেন, গণহত্যার সঙ্গে অংশ নিয়েছেন।
কিছু মনে করবেন না, আপনারা এই আওয়ামী লীগের সঙ্গে আতাত করেছিলেন উনিশশো ছিয়ানব্বই সালে বিএনপিকে ক্ষমতা থেকে সরানোর জন্য, এবং আজকে যে বলছেন যে বিএনপি বাণিজ্য করতে পারবে না বলেই পিআরের কথা বলছে, অথচ আপনারাই কিন্তু বিএনপির সঙ্গে সব সময় ভাগ করে নির্বাচন করেছেন, আসন ভাগ করে। অতীতের কথা ভুলে গেলে চলবে না, এগুলো বাস্তবতা। তাই আজকে হঠাৎ করে আপনারা এই আন্দোলনের প্রথম দিকে আপনাদের আমরা দেখতে পাইনি, সঙ্গত পারি করার কারণে পাইনি। আপনারা বলেন না যে আপনাদের বেঁচে থাকার তাগিদে, নিজেকে রক্ষা করার তাগিদে আপনারা আন্ডারগ্রাউন্ড চলে গিয়েছিলেন। আমরা আন্ডারগ্রাউন্ডের পার্টি নই, আমরা ওপরে উঠে থেকে লড়াই করার পার্টি। আমরা সংগ্রাম করি, আমরা প্রাণ দেই, জীবন দেই, কারাগারে যাই, অন্যায় অত্যাচার নির্যাতন সহ্য করি। আমাদের ছেলেরা মাকে দেখতে যেতে পারে না, বাবা মারা গেলে তার জানাজায় যেতে পারে না, পায়ে শিকল বেঁধে তাদেরকে নিয়ে যাওয়া হয় জানাজা পড়তে। এটা করেছে আওয়ামী লীগ, হাসিনা সরকার সেগুলো করেছে। বন্ধুগণ, সেই কথাগুলো ভুলে যাবেন না। ও সেই কথাগুলো ভুলে না গিয়ে এই যে মানুষটি যিনি আজকে দীর্ঘদিন ধরে আঠারো বছর ধরে নির্বাসিত হয়ে আছেন বিদেশে, যিনি পরিবার পরিজন ছেড়ে, মানুষগুলোকে ছেড়ে তিনি ওখান থেকে আমাদেরকে নির্দেশ দিচ্ছেন, তাকে দেশে ফিরিয়ে আনতে হলে আপনার বিএনপির এই মর্যাদাকে ক্ষুণ্ণ করবেন না। কেউ যেন না করে, দুর্নীতির আশ্রয় যেন কেউ নিতে না পারে, সে যে দলেরই হোক, সেটা আপনারা সজাগ সতর্ক থাকবেন। এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবের নির্দেশ আছে যে তাকে দল থেকে সাথে সাথে বহিষ্কার করা হবে। এই কথাগুলো মাথায় রাখবেন। নিজেদের ভবিষ্যৎকে নষ্ট যেন আমরা না করি, আমরা যেন মানুষকে সঙ্গে নিয়ে যেভাবে লড়াই করেছি, সংগ্রাম করেছি, সেভাবে যেন আমরা নির্বাচন নির্বাচনে যেতে পারি। আমাদের নেতা তারেক রহমান সরকার দেশে ফিরিয়ে এসে তার দায়িত্ব আমরা তাকে বুঝিয়ে দিতে পারি। দেশনেত্রী বেগম খালেদা জিয়া চিন্তা করেন, ছয় বছর কারাগারে ছিলেন, মাথা নত করেন নাই। বিএনপিকে ওই শিক্ষাই তিনি দিয়েছেন, বিএনপি মাথা নত করে না, লড়াই করে, সংগ্রাম করবে, সে লড়াইয়ে জয়লাভ করে। বন্ধুরা, আজকে আমার বক্তব্য আমি দীর্ঘ করবো না। আমি একত্রিশ দফা আপনাদেরকে আবার আবার বারবার পড়তে বলবো, পড়াতে বলবো। জনগণের কাছে একত্রিশ দফাকে নিয়ে যাবেন, এটা আপনাদের প্রত্যেকটা জায়গায় পৌঁছানো হয়েছে, আমি এটা রিপিট করতে চাই না। কিন্তু এই একত্রিশ দফাই হচ্ছে আমাদের ম্যাগনা কার্টা। একত্রিশ দফার মধ্য দিয়ে আমরা বাংলাদেশের পরিবর্তন আনতে পারি, আমরা সংস্কার করতে পারি, আমরা বাংলাদেশকে সত্যিকার অর্থেই একটা আদর্শ উন্নত শহীদ জিয়াউর প্রেসিডেন্ট রহমানের যে যে স্বপ্ন ছিল, সেটাকে একটা সত্যিকার অর্থে গণতান্ত্রিক, একটা সমৃদ্ধ, একটি বাংলাদেশ গড়ে তোলা, যার মাধ্যমে আমরা আমাদের মানুষের ভাগ্যের পরিবর্তন করতে পারবো। আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়কে, আজকে প্রধান অতিথিকে, যে তিনি কষ্ট করে হলেও অনেক অনেকগুলো প্রোগ্রামকে বাদ দিয়ে হলেও তিনি আজকে আপনাদের অনুরোধে কিশোরগঞ্জে আপনাদের সম্মেলনে উপস্থিত হয়েছেন, সেই জন্য আমি তাকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি, আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এবং এই সম্মেলনের সাফল্য কামনা করছি এবং এই সম্মেলনের সাফল্য কামনা করছি। আপনাদের সকলকে আবারও ধন্যবাদ। আমি শেষ করছি। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।